ভিডিও করতে বসলেই এটা হবে। এই সময় মানে এই পার্টিকুলার মোমেন্টেই সবাইকে সব ফেরি করতে হবে, এই সময়তেই আমার পোষ্যদের চিৎকার চেঁচামেচি করে বাইরে কুকুরদের সঙ্গে ঝগড়া করতে হবে, এই সময়তেই পাড়ায় খুব উচ্চস্বরে কেউ খবর শুনবে, কেউ বিশাল বড় একটা গাড়ি হর্ন বাজাতে বাজাতে ভেপু ভেপু করে করে যাবে। আমি সিরিয়াসলি বলছি, এটা আমি ভিডিও করছি বলে, আমি রেকর্ড করছি বলে না, এটা রেকর্ড না করলে হয় না এরকম লেভেলে, মানে সবাই মিলে জেগে ওঠে না। আগের দিনও খঞ্জনি বাজাচ্ছিল কেউ।
Hi, welcome to Sharmistha and Books. ভীষণ একটা অদ্ভুত কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে যে এই ভিডিওটা অলরেডি আমি কয়েকদিন আগে রেকর্ড করেছিলাম এবং রেকর্ড করার সময়তেই আমার মনে হচ্ছিল যে কোনো একটা গণ্ডগোল মেবি হয়েছে। আর যখন আমি এডিট করতে বসি তখন বুঝতে পারি যে ওটা ভিডিওটা ঠিক করে রেকর্ডই হয়নি, আর সেটা না বুঝেই চল্লিশ মিনিট যাবত আমি সেই ভিডিওটা রেকর্ড করেছিলাম। তাই আবার ভিডিওটা করতে হচ্ছে, রিশুট করছি। আর এইবারে অতটা প্রস্তুতিও নিইনি, কারণ গতবারে প্রচণ্ড প্রস্তুতি নিয়ে তৈরি হয়ে সেজে গুজে বসেছিলাম। তো এইবারে ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, কারণ এটা হচ্ছে গত দুই মাসের র্যাপ আপ, আমার জুলাই-আগস্ট মাসে পড়া বইয়ের লিস্ট, আর কি কি বই পড়েছি, কেমন লাগলো, কি কি ধরনের বই আমি রেকমেন্ড করব, সেগুলো নিয়ে এই র্যাপ আপটা আমি করেই থাকি। তো সেটা করতে এমনিতেই এই মাসে দেরি হয়ে গেছে, সেপ্টেম্বরও শেষ হতে গেল, তো আর দেরি করা উচিত না। তাই জন্য আমি চটপট এই ভিডিওটা আজকে শ্যুট করে নিতে চাই আর তাড়াতাড়ি এডিট করে তোমাদের সামনে নিয়ে আসতে চাই। প্রথমেই বলবো, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হও, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর অনেক নতুন নতুন প্ল্যানস রয়েছে এই চ্যানেলটা নিয়ে। পুরোনো কিছু ভিডিওসে তোমরা দেখতে পাবে যে ইংলিশে ভিডিও তৈরি করতাম আমি, এবং সেটাই এখন বন্ধ রেখে ইংলিশ চ্যানেলটাকে পৃথক করার চেষ্টা করছি। তো তোমাদের সবার সাপোর্ট খুব দরকার। এই চ্যানেলটা থেকে প্রচুর ইন্সপিরেশন আমি পাই, তোমাদের থেকে প্রচুর ইন্সপিরেশন পাই, এবং তাই জন্যই দু বছর ধরে চ্যানেলটা আমি কন্টিনিউ করতে পারছি। এটা একটা বড় ব্যাপার এবং এটা আমার অ্যাচিভমেন্ট নয়, এটা তোমাদের সাপোর্ট আর ভালোবাসার প্রমাণ। তাই প্লিজ আমার সঙ্গে থাকো। আর চলো এবারে দেখে নিই কী কী বই আমি গত দু মাসে পড়েছি। গত দু মাসে পড়া বইগুলোকে আমি দুটো ভাগে ভাগ করেছি, বাংলা বই আর ইংরেজি বই। প্রথমেই বলবো বাংলা বইগুলোর কথা, ইংরেজি বইগুলোর কথা বেশি বিস্তারে বলবো না, কারণ পরে যে চ্যানেলটা হবে সেখানে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা তোমরা পাবে। এছাড়া যদি তোমরা ইন্টারেস্টেড হও কোনো পার্টিকুলার ইংরেজি বইতে, তাহলে প্লিজ আমাকে জানাও, আমি চেষ্টা করবো সেই বইটা নিয়ে ভিডিওটা বানানোর। প্রথমে যে বইটা রাখছি সেটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কালিন্দী। জুলাই মাসে পড়া আমার অন্যতম শ্রেষ্ঠ বই এবং একটি ক্লাসিক। কালিন্দী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাকি বইগুলোর তুলনায় দৈর্ঘ্যে অনেকটাই ছোট, এবং যেটা সবচেয়ে ভালো যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বইগুলো বেশিরভাগই হয় প্লট নির্ভর এবং সেখানে সেটিংয়ের একটা বড় প্রাধান্য থাকে। মানে যে জায়গাটায় গল্পটা প্রেক্ষাপটটা রয়েছে সেই জায়গাটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট এবং সেই বিবরণগুলো আমাদের লেংথটা অনেকটা বাড়িয়ে দেয় এবং যারা ক্লাসিক পড়তে খুব একটা অভ্যস্ত নয় তাদের কিন্তু সেটার জন্য একটা মনোটনি তৈরি হতে পারে বা তাদের পক্ষে একটু কঠিন হয়ে যেতে পারে এই বর্ণনাগুলোকে কন্টিনিউয়াস পড়ে যাওয়া। তো সেক্ষেত্রে যারা বিগিনার্স তাদের জন্য কালিন্দির মতো বই আমার মনে হয় খুব ভালো একটা চয়েস হতে পারে, কারণ কালিন্দি জমিদারি প্রথা যে কলোনিয়াল ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবঙ্গে যে জায়গাটা সেটিংয়ে ব্যবহার করা হচ্ছে সেখানে একটা চর হঠাৎ করে নদীতে ওঠে এবং সেই চরের দখল নিয়েই শুরু হয় লড়াই। এখানে জমিদারি লোকজন রয়েছে, এখানে প্রজারা রয়েছে, কৃষকরা রয়েছে এবং আদিবাসী ট্রাইবাল মানুষরাও রয়েছে। এইবার প্রথমে যখন আমরা কাহিনীটা পড়বো তখন আমাদের মনে হবে যে জমিদারদের ভালো করে দেখানো হয়েছে বা জমিদারদের একটা পজিটিভ লাইটে দেখাচ্ছেন লেখক, কিন্তু এই ধারণাটা খুব সহজেই পাল্টে দেবেন লেখক আমাদের এবং আস্তে আস্তে আমরা বুঝতে পারবো যে তিনি আসলে সহমর্মী খেটে খাওয়া মানুষদের ওপর এবং তিনি সহমর্মী ট্রাইবাল নিরক্ষর মানুষদের ওপর যারা জানে না যে তাদের অধিকার থেকে তাদের কীভাবে বঞ্চিত করা হচ্ছে অনেক যুগ ধরে। লেখাটার মধ্যে খুব সুন্দর কিছু চরিত্র দেখা যায় এবং চরিত্র নির্ভর লেখা এটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখার মধ্যে খুব কম দেখা যায় উপন্যাসের ক্ষেত্রে চরিত্র নির্ভর লেখা। মিথ্যে বলবো না, আমি জানতামও না কালিন্দি সম্পর্কে এর আগে। পুরোপুরি প্রচ্ছদ দেখে পছন্দ হয় এবং মিত্র ঘোষ থেকে এই বইটা আমি সংগ্রহ করি। আমি অবাক হয়ে যাই এটা দেখে যে বইটা কতটা কম চর্চিত সাহিত্য জগতে, কতটা কম কথা হয় এটা নিয়ে। লেখাটার শেষে যে একটা টুইস্ট রয়েছে সেটা কিন্তু কেউ ভাবতে পারবে না, মানে আমি তো ভাবতেই পারিনি যে লেখাটা এই দিকে মোড় নেবে। আর এই ধরনের লেখা যখন আমরা পড়ি, সাহিত্য আমাদের বারবার করে কিন্তু দেখিয়ে দেয় যে মার্জিনালাইজড মানুষদের ভয়েস, যারা নিপীড়িত, যারা শোষিত, তাদের ভয়েস সাহিত্যে পৌঁছে দেওয়াটা কত বড় দায়িত্ব এবং পাঠক হিসেবে সেইটা মাথায় রাখা এবং সেটার জন্য কিছু করা সেটাও কতটা বড় দায়িত্ব আমাদের দিক থেকে। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখক হিসেবে সেই দায়িত্বটা এত সুন্দরভাবে পালন করেছেন যে আরও একবার আমার চেতনায় করাঘাত করে গেল কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়টা। দ্বিতীয় যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো রমাপদ চৌধুরীর তিনকাল। এই নভেলাটা আমি পড়েছি রমাপদ চৌধুরীর দশটি উপন্যাসের যে সংকলনটা রয়েছে সেটা থেকে। এটা আনন্দ থেকে বেরিয়েছে। আর এটাকে পূর্ণদৈর্ঘ্যের উপন্যাস না বলে উপন্যাসিকা বলাটাই মনে হয় ঠিক, কারণ এটার দৈর্ঘ্য হচ্ছে ওই sharodiya তে বেরোনো উপন্যাসগুলোর মতো। তিন কাল তিন প্রজন্মের নারীদের কথা বলে, তিন প্রজন্ম জুড়ে যে একটা সামাজিক অবক্ষয় আমরা প্রত্যক্ষ করছি সেটা নিয়ে কথা বলে। তিন কালের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো নারী চরিত্রকে কেন্দ্রে রেখে গোটা উপন্যাসটা রিভলভ করে। মধ্যবিত্ত সমাজে আমরা যেটা প্রত্যক্ষ করি প্রত্যেক দিন, যে আমাদের একটা হিপোক্রেসির আড়ালে থেকে নিজেদের আদর্শের সাথে সবসময় সমঝোতা করে যেতে হয় এবং নারী হিসেবে পিতৃতান্ত্রিক সমাজেও আমাদের একটা বার্গেন করে চলে যেতে হয়। আর অনেক সময়তেই অনেক শিক্ষিতা মহিলাও যখন বুঝতে পারেন যে তিনি ভুলভাবে শোষিত হচ্ছেন, এক্সপ্লয়েটেড হচ্ছেন বা তার স্বাধীনতা কোথাও গিয়ে খর্ব করার চেষ্টা করা হচ্ছে, তার সত্ত্বেও সেই মধ্যবিত্ত নিয়মের বেড়াজালে মানুষ কখনোই প্রতিবাদ করতে পারে না এবং সেই আপোষটা তাকে করে যেতেই হয়। যখন সে ইন্ডিভিজুয়ালি প্রতিবাদ করবে ভাবে, তখনও কিন্তু তাকে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয় এবং সেই লড়াই করার ক্ষমতা সবার মধ্যে থাকে না, এনার্জি থাকে না এবং তার জন্যই তাকে কিন্তু আত্মসমর্পণ করতে হয়। এটাই হলো তিন কালের থিম। আর এর চেয়ে মানে ছোট করে বলা সম্ভব নয়। রমাপদ চৌধুরীর চরিত্র হয়ে সবসময়তেই খুব সাধারণ মধ্যবিত্ত ছাপোষা মানুষরাই উঠে এসেছে এবং তাদের মধ্যে কোনো অসাধারণত্ব নেই। তারা নিজেদের জীবনে ক্রমাগত আপোষ করে চলেছে এবং তাদের ব্যক্তিগত মূল্যবোধ বের করে আনেন লেখক। তারা কতদূর নিজের আদর্শের জন্য লড়তে পারে সেই প্রশ্নটাই বারবার পাঠকদের দিকে ছুড়ে দেন রমাপদ চৌধুরী। তার লেখা যদি তোমরা না পড়ে থাকো তাহলে দুটো লেখা আমি সাজেস্ট করবো যেটা মাস্ট রিড। সেটা হচ্ছে খারিজ, একটি লেখা যেটা তোমরা জানো কতটা বিখ্যাত এবং মৃণাল সেনের একটি ছবিও আছে। সেই অ্যাডাপ্টেশনটা আমার মনে হয় অসাধারণ একটা অ্যাডাপ্টেশন, মানে ওরকম অ্যাডাপ্টেশন খুব কম হয়, আইডিয়াল অ্যাডাপ্টেশন বলি আমি ওটাকে। সেকেন্ড যে বইটার কথা বলবো সেটা হচ্ছে বাড়ি বদলে যায়। এটাও নভেলা, খুব স্বল্প দৈর্ঘ্যের লেখাই তিনি লেখেন, খুব একটা বড় উপন্যাস নয় এগুলো, কিন্তু ওইটুকু লেখায় কতটা ইম্প্যাক্টফুল হয় সেটা না পড়লে আমি বলে বোঝাতে পারবো না সবাইকে। তৃতীয়তে রয়েছে একটা ম্যাগাজিন যেটা আমি কমপ্লিট করেছি, সেটা হচ্ছে পূজাবার্ষিকী, anandabajar potrika চোদ্দোশো একত্রিশের এবছর যেটা বেরোলো, সেটা মোটামুটি উপন্যাস এবং গল্প সবই আমার পড়া হয়ে গেছে এবং তার ডিটেলড রিভিউ আমার চ্যানেলে রয়েছে, প্লিজ তোমরা চেক করো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। তাই এটা নিয়ে আমি আর বেশি কিছু বলছি না, সেখানেই দেখে তোমরা তোমাদের মতামত জানাও। এরপরে লিস্টে রয়েছে কলকাতা ক্যাকোফোনি, দেশ থেকে বেরিয়েছে অরুণোদয়ের লেখা। অরুণোদয়ের গদ্য আমার এত সাবলীল লাগে, এত সুন্দরভাবে তিনি নস্টালজিয়াকে ক্যাপচার করেন, সুন্দরভাবে তিনি কিছু মেটাফোর ব্যবহার করেন, মজাদার মেটাফোর থাকে তার লেখার মধ্যে, আর খুব সুন্দর সুন্দর পান ব্যবহার করেন বাক্যের মধ্যে, সেটা খুব সুন্দর একটা ফ্লো তৈরি করে তার লেখায়। তার নিজস্ব সামাজিক রাজনৈতিক পার্সপেক্টিভ তো থাকেই, খুব সংক্ষেপে ছোট ছোট গদ্যের আকারে তিনি কিছু কমেন্টারিও করেন যেগুলো ইন্টারেস্টিং এবং জেনারেশন ওয়াইজ যারা জেন ওয়াই, মিলেনিয়াল, তাদের জীবনযাত্রা তার যে খুব তাড়াতাড়ি একটা ডিজিটালাইজেশনের ফলে পাল্টে গেছে, আমাদের চারপাশটা খুব তাড়াতাড়ি পাল্টে গেছে। তো সেই পাল্টে যাওয়ার সাথে সাথে আমরা এত ব্যস্ত হয়ে পড়ি যে যেগুলো আমরা ফেলে এসেছি সেগুলোর দিকে হয়তো ঠিক করে তাকানোর সময় পাই না, বা সেগুলো আমাদের কিভাবে আনন্দ দিত সেটা আমরা ভাবারও সময় পাই না। যেমন টেলিভিশন, রেডিও, খেলা দেখা, বাইরে খেলতে যাওয়া, এই সমস্ত কিছু আমাদের স্মৃতির সাথে যেভাবে জড়িয়ে আছে, এফ এম এ গান শোনা, এই সমস্ত কিছু কিন্তু আমাদের মধ্যে অলরেডি স্টোরড আছে, সেগুলো কিন্তু আমরা ফেলে এসেছি, কিন্তু সেগুলো কিছু অংশ আমরা বয়ে চলেছি আমাদের স্মৃতি। আর সেই ধুলো পড়া স্মৃতি স্ক্র্যাপ বুকে যে থরে থরে সাজানো ভালোবাসা, ভালো লাগা, মন খারাপের উপাখ্যান রয়েছে, সেগুলোই কিন্তু রাহুল আমাদের বারবার মনে করিয়ে দেন তার লেখার মধ্যে দিয়ে।
নেক্সট লিস্টে রয়েছে একটা ছোট গল্প সংকলন যেটা দেজ থেকে বেরিয়েছে, শ্রেষ্ঠ গল্প তারাপদ রায়। তারাপদ রায় লেখা এই প্রথমবার আমি পড়লাম এবং এতগুলো গল্প পরপর পড়লাম। অদ্ভুত ধরনের একটা হিউমার ছিল ভদ্রলোকের, মানে হিউমারটা ঠিক ব্যাখ্যা করা যায় না। ডার্ক হিউমার, ডার্ক কমেডি ব্যবহার করেছেন তিনি। ডার্ক কমেডি বলতে অত্যন্ত সিরিয়াস কোনো একটা ঘটনা যেটা নিয়ে মানুষ মজা করে না, যেটা নিয়ে মজা করাটা সংবেদনশীল হিসেবে ভাবা হয় না, আসলে সেই সিরিয়াসনেসটা সম্বন্ধেই পাঠককে অ্যাওয়্যার করে দেওয়া। আমি খুব জটিল করে বলে ফেললাম হয়তো। ব্যাপারটা হচ্ছে আপাত দৃষ্টিতে লেখকের লেখা পড়ে মনে হবে যে তিনি খুবই হালকা চালে, খুবই ক্যাজুয়ালি আমাদেরকে এমন একটা ঘটনার কথা বলছেন যেটা নিয়ে লেখক অতটা বদার নন বা যেটা নিয়ে তিনি মজা করছেন, কিন্তু যখন লেখাটা শেষ হবে তখন সেই মজাটা আমাদেরকে সিরিয়াস হতে বাধ্য করে। এই ধরনের কমেডি ব্যবহার করতেন তারাপদ রায় খুব সুন্দরভাবে। শুধু এরকমই লেখা নয়, এই যে সংকলনটা খুব ভালো একটা সংকলন। আর দেশ এই শ্রেষ্ঠ গল্পের যে সিরিজটা বার করে, অনেক কজন বিখ্যাত বিখ্যাত সাহিত্যিকের লেখা রয়েছে এই সিরিজে। যারা ইন্ট্রোডাকশন চায় কোনো লেখকের শর্ট স্টোরিজে, তারা একটা বড় ঠাউস গল্প সমগ্র না কিনে নিজের সামর্থ্যের মধ্যে এবং আয়তনেও একটা ম্যানেজেবলভাবে এই বইগুলো ট্রাই করতেই পারে। আমার কাছে অনেক কটা রয়েছে, আরও অনেক সাহিত্যিকের লেখার সাথে ইন্ট্রোডিউস হওয়ার জন্য আমি এই সংকলনগুলোই পছন্দ করি। তারাপদ রায়ের এই সংকলনটার মধ্যে অ্যাবসার্ড কিছু লেখা রয়েছে যেগুলো অনেকটাই পরাবাস্তব, কাল্পনিক জগতের কথা বলে, যেরকম প্রেমেন্দ্র মিত্রের লেখায় আমরা পাই, কিন্তু প্রেমেন্দ্র মিত্রের লেখায় যেটা মিস্টিক এলিমেন্ট বেশি থাকে, ফ্যান্টাসির এলিমেন্টটা থাকে। এখানে ফ্যান্টাসি আছে কিন্তু গল্পগুলোর জনরা কিন্তু কম বেশি কমেডির মধ্যেই। কয়েকটা খুব দুঃখের গল্পও রয়েছে এর মধ্যে, সেটা তারাপদ রায় নিজেও লিখেছেন যে হাসির গল্পই তিনি বেশি লিখেছেন, কিন্তু কয়েকটা সিরিয়াস গল্প এখানে রয়েছে। প্রতিটা গল্প অদ্ভুতভাবে শেষ হয় এবং গল্প শেষ হওয়ার পর মনে হয় যে এরকম একটা বিষয় নিয়ে একটা মানুষ যে ভাবতে পারে, এরকম একটা বিষয়কে মানে তার কল্পনাতে আসতে পারে, সেটাই আশ্চর্য ঘটনা। প্রত্যেকটা গল্প আমি এনজয় করেছি। এখনও বোধহয় তিন থেকে চারটে গল্প এখনও বাকি আছে আমার পড়া, কিন্তু গোটা বইটা আমি ভীষণ এনজয় করেছি। আর খুব যখন দেখা যায় একজন লেখকের অনেক বড় ক্যারিয়ার এবং অনেক দিন ধরে তিনি লিখছেন, অনেক সময় তার একটা লেখাতে অন্য লেখার ছাপ পাওয়া যায়, সেইটা এই সংকলনের একটা গল্পেও নেই। মানে প্রত্যেকটি গল্প আলাদা থিম নিয়ে ডিল করে, আলাদা রকমের একটা স্বাদ নিয়ে আসে। তাই কমেডি তো রয়েছে, কিন্তু কমেডির মধ্যেও যে সিরিয়াস বিষয়কে প্রেজেন্ট করা যায় সেটা তারাপদ রায়ের থেকে কিন্তু শেখার মানুষ। বাংলা বই লিস্টটি শেষ, এবার চটপট ইংরেজি বইগুলো মেনশন করে দিই। প্রথমেই পড়েছি A Good Girl's Guide to Murder, Holly জ্যাকসনের, five star young adult একটা মিস্ট্রি। পিপা বলে একটি মেয়ে, সে তার স্কুল প্রজেক্টের জন্য একটা মিস্ট্রি সলভ করার চেষ্টা করছে। পাঁচ বছর আগে একটি মেয়ে খুন হয় এবং যার দেহ পাওয়া যায় না, আর তার খুনের অভিযুক্ত হিসেবে তারই যে বন্ধু ছিল প্রেমিক, তাকে পুলিশ সন্দেহ করে এবং সেই ছেলেটিও রহস্যজনকভাবে আত্মহত্যা করে। সে একজন ইন্ডিয়ান ছেলে এবং পিপা, এই মেয়েটি যে এখন ইনভেস্টিগেট করছে তার স্কুল প্রজেক্টের জন্য, সে বিশ্বাস করে যে ওই ছেলেটি নির্দোষ ছিল এবং সে সেটা প্রমাণ করতেই ব্যস্ত হয়ে যায়। খুব সুন্দরভাবে নিউজ কাটিং, ডায়েরি এন্ট্রি, পুলিশের ইন্টারোগেশনের কপি, এইগুলো ব্যবহার করা হয়েছে যাতে আমরা যখন পড়ি পাঠক হিসেবে আমরাও খুব এনগেজড হয়ে যাই, মানে আমরাও সলভ করছি একটা আনসলভড কোল্ড কেস। আমি সচরাচর ইয়াং অ্যাডাল্টস পড়ি না, যখন পড়ি তখন মিস্ট্রি, হরার আর ভালো কোয়ালিটির লিটারারি ফিকশন পড়ি, কিন্তু এই বইটা সত্যি আমার এত এন্টারটেনিং লেগেছে, আনপুটডাউনেবল একটা বই। তো যারা রিডিং স্লাম্পে রয়েছে, মানে অনেকদিন ধরে কোনো বই পড়তে পারছে না, বই কিছুটা পড়ে রেখে দিচ্ছে, অনেকদিন ধরে কোনো বই কমপ্লিট হচ্ছে না, তারা যদি একটু ফাস্ট পেসড বই চায় যেটা তাদেরকে সবসময় একদম হুকড রাখবে, তাহলে কিন্তু এই বইটা খুব ভালো একটা অপশন। অনেক বিখ্যাত হয়েছে বইটা, যার জন্য এটার একটা সিরিজও তৈরি হয়েছে নেটফ্লিক্সে। সিরিজটা একদম ভালো হয়নি যদিও। তো মানে আমি বায়াস না হয়ে বলছি, আমার ভালো লাগে যেরকম কোনো জিনিস যদি অ্যাডাপ্টেশন হয় আমি তাকে একদমই অন্য লাইটে দেখার চেষ্টা করি, কম্পেয়ার না করি, কিন্তু সত্যি সিরিজটা ভালো হয়নি। লেখাটায় ফিরে আসি, সবচেয়ে ভালো যে দিকটা আমার লেগেছে সেটা হচ্ছে যে এই লেখাটার মধ্যে রেসিজমটাকে অ্যাড্রেস করা হয়েছে ভীষণ ভালোভাবে। ইন্ডিয়ান একজন ছেলে যে একজন বাদামি চামড়ার মানুষ, এ খুব সহজেই একটা সাদা চামড়ার মানুষদের দুনিয়া তাকে মানে খুনি বানিয়ে ফেলা যায় এবং তার উপরে সব সন্দেহ যায়, এই বিষয়টাকে অ্যাড্রেস করা হয়েছে, যেটা ইয়াং অ্যাডাল্টে আমার মনে হয় খুব ভালো একটা পদক্ষেপ। দ্বিতীয়ত, লেখাটার মধ্যে অ্যাম্যাচিওর ডিটেকটিভকে আনা হয়েছে, যেটা আমার খুব প্রিয় একটা অ্যাসপেক্ট এই ধরনের নভেলের। এবং সেই অ্যাম্যাচিওর যে মেয়েটি, সে খুবই রিলেটেবল একটা চরিত্র, সে খুব ইন্টেলিজেন্ট কিন্তু সে ক্লামজি, সে সোশ্যালি অকওয়ার্ড, যেরকম আমরা দেখে থাকি আর কি। তো সেক্ষেত্রে খুব লাইকেবল একটা চরিত্র, খুব লাইকেবল একটা প্রোটাগনিস্ট। এবং যে ঘটনাটা নিয়ে কথা বলা হচ্ছে যেটা এত পুরনো যে সে তথ্য জোগাড় করা, এই গোটা প্রসিডিওরটার মধ্যে আমরা ইনভলভ হতে পারছি। দুই রাত জেগে বইটা ফিনিশ করেছি, কিন্তু আমি আর বেশি বকবক করবো না এই বইটা নিয়ে, বেশি হয়ে গেছে। আর সেকেন্ড ডে যে বইটা রয়েছে সেটা হচ্ছে After the Funeral, Agatha Christie. Agatha Christie দু মাসে একবার আমি পড়িই পড়ি, যারা চ্যানেলে রয়েছে অনেকদিন ধরে তারা বুঝেই গেছো, মানে এটা নিয়ে আমি আর নতুন করে কিছু বলবো না নিজের সপক্ষে। আফটার the ফিউনারালের প্রেক্ষাপট খুবই ইন্ট্রিগিং। একটি বোন তার ভাইয়ের ফিউনারালে আসে এবং এসে সে ডিক্লেয়ার করে যে সে মনে করে যে তার ভাই খুন হয়েছে, আর সবাই অবাক হয়ে যায়, কারণ সবাই ভেবেছিল যে ভদ্রলোক বৃদ্ধ বয়সে অসুস্থ হয়ে মারা গেছেন। এবং এই ঘটনাটার পর থেকেই অনেক রকমের প্রবলেম শুরু হয় এবং আরও মার্ডার হয়। একদম ফ্যামিলি ড্রামার মধ্যে মার্ডার মিস্ট্রি আমার মনে হয় সবচেয়ে বড় ফর্টে, ড্রামা লিখতে পারা, ডায়লগ লিখতে পারা আগাথা ক্রিস্টির। এবং যেহেতু আমি ক্রাইম নিয়ে ডিল করছি তাই খুব ফাস্ট পেস লেখা হবে, তার ডেপথ থাকবে না, এই পুরো ব্যাপারটাকে পরিবর্তন করে ক্রাইম মিস্ট্রি বা ডিটেকটিভ মিস্ট্রিকে সাহিত্যের পর্দায় নিয়ে গেছিলেন কিন্তু আগাথা, এবং তার আগে কেউ সেটাকে এইভাবে এক্সপ্লোর করতে পারেনি।
তাই প্রত্যেকটা চরিত্রকে খুব মন দিয়ে স্টাডি করতে হবে, প্রত্যেকটা চরিত্র কি বলছে, কে সত্যি বলছে, কে মিথ্যে বলছে। লেখার মধ্যে প্রচুর সাবটেক্সট রয়েছে, মানে চরিত্র একটা কথা বলছে কিন্তু সে ভেতরে অন্য কথাকে গোপন করছে বা অন্য কথাকে মিন করছে। তো এই জিনিসটা খুব সুন্দরভাবে ডায়লগের মধ্যে আগাথা ক্রিস্টি আনতে পারতেন এবং তিনি নাটক লিখতেন রেগুলারলি প্রফেশন হিসেবে, তাই তার ডায়লগ অন পয়েন্ট হয় সবসময়। আর আগাথা ক্রিস্টি সবসময়, মানে এমন নয় যে সব লেখা বেস্ট লাগে আমার, কিন্তু ওভারঅল সবসময় আমার রিডিং এক্সপিরিয়েন্স খুব ভালো হয়, এটাও তার ব্যতিক্রম নয়। এবং এমনিতেও ফিউনারেল বিষয় নিয়ে লেখা, শুরুতেই একজনের মৃত হয়ে যাওয়া, এই গোটা ঘটনাটাই খুব গ্লুমি একটা অ্যাটমসফিয়ার তৈরি করে। আর এই সিজনে আমার মনে হয় বেস্ট চয়েস এই বইটা। এরপর রয়েছে আমার কাছে একটা শর্ট স্টোরি কালেকশন, এটা ট্রান্সলেটেড শর্ট স্টোরিজ ফরাসি ভাষা থেকে মোপাসার, এটা হচ্ছে কালেক্টেড শর্ট স্টোরিজ, পেঙ্গুইনের একটা পুরোনো বই, এই জন্য আমি অনেক কমে পেয়েছিলাম এই বইটা একশো টাকার মধ্যে। আর পেঙ্গুইনের বই এখন একশো টাকায় পাওয়া যায় না, আমি ওই জন্যই পুরোনো বই সার্চ করি। এর মধ্যে মোপাসার অনেকগুলো গল্প রয়েছে, ট্রান্সলেশনটা অসাধারণ। এই এডিশনটা যদি কেউ খুঁজে পায় খুব ভালো, কারণ নতুন এডিশনে নতুন ট্রান্সলেটার ব্যবহার করা হয় সবসময়, মানে ট্রান্সলেশন পড়াটা খুবই ট্রিকি, কারণ সবসময় সব ট্রান্সলেশন ঠিকভাবে অরিজিনাল লেখাটাকে জাস্টিস দিতে পারে না। রুশ ভাষা থেকে, ফরাসি ভাষা থেকে, জার্মান ভাষা থেকে ট্রান্সলেশন পড়ার সময় আমাদের একটুখানি রিসার্চ করা দরকার যে কোন ট্রান্সলেশনটা ক্লোজ টু অরিজিনাল, একদম অরিজিনালের কাছাকাছি অ্যাটলিস্ট পৌঁছাতে পেরেছে। কখনোই ট্রান্সলেশন অরিজিনালের কাছে পৌঁছাতে পারবে না, তাও যত দূর পৌঁছানো যায়। তো আমার মনে হয় এই বইটা অনেক ক্ষেত্রেই সক্ষম হয়েছে। প্রথম যে লেখাটা বোল দি সুফ, প্লিজ যদি কোনো লেখা না পড়ো মোপাসার, এই লেখাটা পড়ো। আর বাংলাতে এই লেখাটার ট্রান্সলেশন আছে কিনা আমি জানি না, যারা বাংলায় পড়তে চায় আমি খুঁজে দেখব। এই লেখাটা এমনভাবে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে প্রেজেন্ট করে, সেটা এতটা ইউনিভার্সাল, যদিও এটা জার্মান ইনভেশন হচ্ছে ফ্রান্সে, সেই সময়টাকে নিয়ে ডিল করছে, কিন্তু এখনও এই চরিত্রগুলো যেভাবে মানে গল্পে ব্যবহার করছে বা এই চরিত্রগুলো যেভাবে বিহেভ করছে এবং যা পড়ছে সেগুলো এতটা ইউনিভার্সাল এবং রেলেভেন্ট। এখন দাঁড়িয়ে আজকের যুগে যদি সিমিলার একটা ঘটনা ঘটে যেটা গল্পে রয়েছে, তাহলে মানুষ এভাবেই ব্যবহার করবে। এবং ক্লাসিক তখনই হয়ে ওঠে যখন সেটা যুগের পর যুগ ধরে রেলেভেন্ট থাকে। তো মোপাসা শর্ট স্টোরি লেখার একজন জাদুকর। যদি ফ্রান্সে মোপাসার সঙ্গে কাউকে আমাকে তুলনা করতে হয় তাহলে অ্যান্টন চেকফের তুলনা করতে পারি আমরা রাশিয়ান সাহিত্যে, বা ইংরেজিতে ও হেনরি ভীষণ বিখ্যাত একজন শর্ট স্টোরি রাইটার, বা বাংলায় যদি কারো লেখার সাথে আমি তুলনা করতে চাই তাহলে মানিক বন্দ্যোপাধ্যায়ের সাথে আমি তুলনা করবো, যেভাবে সামাজিক বিষয়গুলোকে নিয়ে এরকম ধরনের লেখা লিখতেন মানিক বন্দ্যোপাধ্যায়। এবং মোপাসা শুধু যে সিরিয়াস বিষয় নিয়ে লিখেছেন তা না, তার লেখার মধ্যে হিউমারও খুব সুন্দর রয়েছে, সোশ্যাল স্যাটায়ার রয়েছে, সমাজকে নিয়ে ব্যঙ্গাত্মক লেখা অনেক কটা রয়েছে, আর সমাজের কিছু বাস্তব চরিত্র সেগুলোকে তিনি তুলে ধরেছেন। এরপরে লিস্টে রয়েছে একটা অডিও বুক, অডিবল থেকে এটা আমি শুনেছি এবং অনেক চ্যাপ্টার কতবার যে আমি রিপিট করে শুনেছি। এটা হচ্ছে Hitchhiker's Guide to the Galaxy. আমি মেইনলি সাইফাইটা অ্যাভয়েড করি, কারণ সাইফাই একদম মানে মডার্ন ডে সাইফাই আমার খুব একটা ভালো লাগে না, এত সায়েন্সের কথা থাকে, আমার ওটা মানে কমফর্ট নয়। আর যদি না সেই সাইফাইটা কোনো ভিক্টোরিয়ান গথিক সাইফাই হয়, মানে ফ্র্যাঙ্কেনস্টাইন বা ওই ধরনের লেখা হয় আর কি, জেকেল আর মিস্টার হাইড টাইপের। কিন্তু এই লেখাটা এত হিউমারাস, আর আমার মনে হয় হিউমারটা আরও বেশি বেরিয়ে এসছে এই অডিও বুকে। Stephen Fry narrator, Stephen Fry narrator হিসেবে এত এন্টারটেইনিং, এত মজাদার এক্সপিরিয়েন্স এটা, যে ভিজুয়ালি আমি সব দেখতে পাচ্ছিলাম। লেখাটা তো অসাধারণ ফানি, সেটা তো কোনো তুলনাই হয় না। এত অ্যাবসার্ড একটা প্লট নিয়ে লেখা, মানে একটা ভদ্রলোক সকালবেলা উঠে দেখছে যে তার বাড়িটা উইদাউট নোটিস ডেমোলিশ করা হচ্ছে, কারণ সেখানে একটা রাস্তা হবে। এই সময় তিনি জানতে পারছেন যে পৃথিবীটাও ডেমোলিশ করে ফেলছে গ্যালাক্সি, এবং তার একটি ভিনগ্রহী বন্ধু তাকে বাঁচিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে গ্যালাক্সিতে হিচহাইক করছে তারা। বেসিক্যালি তারা একটা স্পেসশিপে উঠছে এবং নিজেকে সার্ভাইভ করার চেষ্টা করছে। মানে এতটাই অদ্ভুত একটা প্রেমাইস যে আমরা ভাবতেই পারি না। মানে এই মোমেন্টে আমি একটা বাড়িতে রয়েছি, একটা ছোট্ট পাড়ায়, দোকানের সামনে রাস্তা, বাড়ি, আর তারপর আমি গ্যালাক্সিতে চলে যাচ্ছি, স্পেসে চলে যাচ্ছি, আর সেখানে যা যা মজার মজার ঘটনা ঘটছে, মজার মজার চরিত্রের সঙ্গে আমাদের দেখা হচ্ছে, ভীষণ এন্টারটেইনিং। আমি বেড়াতে যেতে যেতে বাসে শুনছিলাম, মানে এমন হয়েছে যে একা একা হেসে উঠেছি, লোকজন তাকিয়েছে, আমি আবার ওটা শুনেছি শুধু ওই জায়গাটা আবার শুনবো বলে। যারা অডিবল নিতে পারবে তারা প্লিজ স্টিফেন ফ্রাইয়ের ন্যারেশনই শোনো, কারণ রিডিং এক্সপিরিয়েন্সটাকে ডাবল করে দেয় এটা। আর না হলে বইটা পেলে তো অবশ্যই বইটা পড়ো, খুব মজার একটা বই। আর এত অদ্ভুতভাবে অ্যাব্রাপ্টলি শুরু হয় এবং অদ্ভুতভাবে শেষ হয়ে যায় লেখাটা, কিন্তু তার মধ্যে খুব সুন্দর সুন্দর সোশ্যাল অবজারভেশন আছে। স্পেশালি যে প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে, যেটা প্রলগ, ওই লেখাটা, ওই এক পাতাটা পড়লেই আমার মনে হয় হুকড হয়ে যাবে সবাই। এই ছিল আমার দুই মাসের Reading Wrap-up. প্রত্যেকবার ভাবি ভিডিওটাকে ছোট করব, বেশি বকবো না, কিন্তু আমার স্বভাব একবার বই নিয়ে কথা বলতে শুরু করলে বকেই যাই বকেই যাই, আর নিজে এডিট করতে গিয়ে নিজেকে গালি। তো প্লিজ ক্ষমা ঘেন্না করে ভিডিওটা পুরোটা দেখলে বলে thank you thank you thank you. আর তোমাদের রিডিং কেমন চলছে, কি পড়ছো, প্লিজ আমাকে জানাও। আর কোনো বিষয়ে যদি পার্টিকুলারলি ভিডিও দেখতে চাও সেটাও জানাও। আবার দেখা হবে, টাটা।